একটি ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হলো খাতড়ার দাতারামপুর গ্রাম থেকে। পাইথন দেখতে ভিড় জমান কৌতূহলী জনতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক বাসিন্দার মাছ ধরার খাঁচাতে সাপটি আটকে পড়ে। স্থানীয় একটি জোরখালে মাছ ধরার খাঁচা পেতেছিলেন ওই ব্যক্তি। এদিন সকালে জল থেকে খাঁচা তুলে কত মাছ পড়েছে তা দেখতে খাঁচা উপর করতেই মাছ সহ সাপ বেরিয়ে পড়ে খাঁচা থেকে। এক বিরাট সাপ দেখে আতকে ওঠেন জনৈক ব্যক্তি। বিষয়টি আশেপাশের মানুষজন জানতে পেরে খবর ছড়িয়ে পড়ে। সাপ দেখতে আশেপাশের কৌতূহলী মানুষজন ভিড় জমান বনতিল্লা দাতারামপুর রাস্তার জোরখালের ব্রিজের ওপর। বাসিন্দাদের অনেকেই জানান, এত বড় সাপ এই এলাকায় আগে দেখা যায়নি। তার ফলেই চাঞ্চল্যের সৃষ্টি হয় বাসিন্দাদের মধ্যে। খবর দেওয়া হয় খাতড়া বন দপ্তরে। খাতড়া বন দপ্তরের কর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। পরে সুস্থ অবস্থায় ময়ালটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানায় বন দপ্তর। স্থানীয় বাসিন্দারা জানান, সাপটি প্রায় 12 ফুট লম্বা ছিল।
ঘটনাটা হয়েছিল যে মানে আমাদের আদিবাসী পাড়ার একজন ওই জোড়ে মানে সেই বাঁশের খাঁচার মতো মানে ঘুঘি ঘুঘি এড়েছিল মাছ ধরার জন্যে। তো ওই সাপটি হয়তো জলে ভেসে এসেছে, খাতড়া দিক থেকে, জঙ্গলের কোনো দিক থেকে ভেসে গেছে, দিয়ে ঘুঘিতে আটকে গেছে। আটকে যাওয়ার পর মানে ও মাছ ভেবে কাঁধে করে নিয়ে চলে এসেছে। হয়তো কুটি মানে নানা রকম এটা সেটা লাগিয়েছিল, তো দেখতে পায় না, তাহলে ভারী লাগছে ঘুঘি, তাই ভাবছে মাছ ওঠে, নিয়ে চলে এসেছে। এরপর আমরা ওখানে সবাই দাতারামপুর আর বন্তিলের যে জোড় ব্রিজটি আছে সেইখানেও নিয়ে আসে রাস্তাতে, যে রাস্তায় দেখা যাবে যে কী করে কতগুলো মাছ এসেছে। এবার ঘুঘি দেখে যায় ঢালেছে, ও দেখে শালা বিশাল সাপ। এরপর সাপ দেখে সবাই মানে আতঙ্কিত হয়ে গেছে। আতঙ্কিত সবাই খবর পেলে ওই দিক থেকে প্রচুর মানুষ ভিড় করেছে দেখার জন্য, এত বড় সাপ আমাদের এলাকায় কখনো দেখে নাই। তো মানে বন দপ্তরে খবর দেওয়া হয়েছে যাতে সাপটিকে উদ্ধার করা যায়। খুব মানে ভালো সাপ, আমরা তো দেখিনি কোনো দিন এত বড় সাপ, 12 ফুট প্রায় লম্বা।
বন দপ্তর এসেছিল?
হুম, বন দপ্তর এসেছিলো, সাপটি উদ্ধার করে নিয়ে গেছে। আগে আমাদের দেখিনি, কিন্তু অন্য লোক দেখেছিল, সাইডে আবার বেরিয়েছে, কিন্তু আমরা দেখিনি। ঘুঘি মানে ওই জোরে ওরা আড়ায় আর কি ও নদীতে, বাঁশের তৈরি খাঁচা, মানে ওইটা নিচে জাল থাকে আবার, তাহলে সে জালে এরকম নোংরা জিনিস আবার ঢুকে যায়, তো পালা পাতা টাতা হেরি ফেরি খাঁচার মধ্যে ঢুকেছিল। যা ঢেলে দিয়েছে তাই ভয় লেগে গেছে, এত বড় সাপ দেখা নাই কোনোদিন। আমার নাম অনন্ত মাহাতো।
বাড়ি?
দাতারামপুর।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Express, Khatra.